সমন্বয়কদের নাম ভাঙিয়ে মিথ্যা মামলা ও চাঁদাবাজির চেষ্টা করা হচ্ছে এমন অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশনে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে গিয়ে দুদকের চেয়ারম্যানকে বিষয়টি অবগত করেন তারা। পাশাপাশি নিরপরাধ কাউকে হয়রানি না করতে দুদক চেয়ারম্যানকে তারা অনুরোধ করেন। আলোচনা শেষে সাংবাদিকদের সমন্বয়ক সার্জিস জানান, একটি গোষ্ঠী মিথ্যা মামলা ও চাঁদাবাজির চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কমিশন যেন কঠোরভাবে অবস্থান নেয় সে দাবি জানিয়েছেন। আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বললেন, তাদের স্বাক্ষর নকল করে মামলা দেওয়া হচ্ছে। এসব বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই বলেও জানান তিনি।
যে কাজগুলো বিগত ষোলো বছর হয়েছিল সেই কাজগুলোর যদি অন্য একটি গোষ্ঠী আবার রিপিটেশন ঘটায়, তাহলে দিন শেষে আমাদের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে এই কাজগুলো সাংঘর্ষিক।
আমাদের সিগনেচার নকল করে মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজের পরিচয় ব্যবহার করে যেহেতু তাদের স্বার্থ হাসিল করতে পারছে না, আমাদেরকে বিতর্কিত করার মধ্য দিয়ে আমরা দেখছি বা আমাদের আন্দোলনটিকে বিতর্কিত করার অভিপ্রায়ে আমরা দেখছি আমাদের বিভিন্নভাবে আমাদের নাম ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে।